আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আহসানুজ্জামান জুয়েল, এটা হচ্ছে ওনার ডিসপ্লে করা এই সুলতানী রৌপ্য মুদ্রা, এগুলা কি সবই দেখা যাচ্ছে। আলাউদ্দিন মাসুদ, কত সাল থেকে কত সাল সেটা। ইসলাম শাহ সুরি, দিল্লি সালতানাত, আলাউদ্দিন ফিরোজ খিলজি, কুতুবুদ্দিন মোবারক খিলজি, মইজুদ্দিন কায়কোবাদ। আগেরটা ছিল হচ্ছে শের শাহ সুরি। এখানে সিকান্দার শাহ বিন ইলিয়াস, এখানে দেখতে পাচ্ছেন কত সাল থেকে কত সাল ছিল আর কি, সেটাও এখানে উল্লেখ করা আছে। শামসুদ্দিন ফিরোজ শাহ, রুকনুদ্দিন কায়কাউস, রুকনুদ্দিন, গিয়াসউদ্দিন বাহাদুর শাহ, সাইফুদ্দিন হামজা শাহ। এটা মূলত হচ্ছে সবই নোট দেশের বাইরে। এস এম জাহিদ হোসেন,
দেন আপনি
এটা হচ্ছে Himmel Mark Rosario, Himmel Mark Rosario,
সাতবারের মতো মাল খেয়ে যায় আপনি।
United States of America coin collector map.
আগে জামাল ভাই দিছে, হ্যাঁ মানি ব্যাগ আছে ঠিকই, তো ব্যাগের ভিতরে রাখছে মানি ব্যাগ।
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন প্রতিটা স্টেটের coin, most probably Texas, New Mexico, Arizona,
আড়াই বানাবে।
Colorado, Nevada. এখানে হচ্ছে
আমি আরে দৌড়
ওদের যে যতগুলা স্টেট মোটামুটি সবই এখানে আছে। এখানে
এখানে না সকাল পর্যন্ত দেয় নাই। এক দুই নম্বর হলো সকালবেলা ওদের সহ আমাদের লোক চেক করবে, ঠিক আছে ঠিক আছে, তারপরে সই করবে।
সাদুর রহমান, এটা হচ্ছে এটা হচ্ছে মোগল এম্পায়ার্স, মোগল এম্পায়ার দেখতে পাচ্ছেন। মোহাম্মদ শাহ, এগুলো হচ্ছে মোহর, গোল্ড Coin. আজিমুদ্দিন আলম আলামির, আজিমুদ্দিন আলামির।